ও নবী চিন্তা করবেন না কষ্টের পরেই আছে সুখ দুঃখের পরেই আছে আনন্দ ঠিক কিনা কষ্টের পরেই সুখ সুখ এটা দুঃখের পরেই থাকে আল্লাহ সেট তো এভাবেই করেছেন দুঃখ কষ্ট বিপদ আর পরীক্ষায় মুমিন ভয় পায় না কারণ মুমিনের হারাবার কিছু নাই ঠিক কিনা আমাদের জীবনে যদি বিপদ নেমে আসে আমরা কি চিন্তিত হই কথা বলেন আমরা তখন সবর করি কি করি আর সবরের স্বভাব আছে না নাই কারণ মুমিন জানে রাত যত গভীর হয় অন্ধকার তমানিসা বেদ করে শুভে সাদিক হয় মুমিন জানে গর্ভবতী নারীর পেটের যন্ত্রণা যত বাড়তে থাকে নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে ঠিক কিনা মুমিন জানে মুমিনের উপর বিপদ কষ্ট যত বাড়তে থাকে সুখের সময় ঘনাতে থাকে কাছে আসতে থাকে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ফা ইন্ন আলআউস রেউস রণ ইন্নাম আলসারি ও র ও নবী চিন্তা করবেন না পেরেশান হবেন না মাক্কে জীবনে আপনার দুঃখ কষ্ট কিন্তু কিছুদিন পরে ইমাদানী জীবনে আপনার জীবনে সুখ নামিয়ে দিবে কে আপনার জীবনে আনন্দের বনাবই দিবে কে মোটিভেশনাল সুরা পেন রিলিভিং সুরা আপনি বিপদে পড়লেই এই আয়াত নিয়ে চিন্তা করবেন যে বিপদের পরে আনন্দ আছে কষ্টের পরেই দুঃখ আছে সমস্যা যেমনি আছে সমস্যার সমাধানও কথা বলেন সমস্যা যদি থাকে ওইটা সমাধান আছে না নাই আল্লাহ নেভার ক্রিয়েটস এ লক উইদাউট ইটস কি আল্লাহ এমন কোনো তালা বানায় নাই যেই তালার জন্য চাবি বানায় না ঠিক কি না তালা যদি বানায় ওই তালার কি আছে সমস্যা যদি থাকে ওইটার কি আছে এজন্য কষ্টের পরে আনন্দ দুঃখের পরে সুখ চিন্তা করার সুযোগ নাই সবশেষ আল্লাহ গাইডলাইন দিলেন প্রথম গাইডলাইন যখন আপনি দাওয়াতি কাজ করে করে রাষ্ট্রীয় কাজ করে করে একটু ফুরসাদ পাবেন অবসর পাবেন আপনি একটু আবাদতে মুশকিল হয়ে যায় আপনি একটু দোয়ায় মুশগুল হয়ে যান আর আপনার রবের দিকে মনোনিবেশ করুন ব্যথা যদি পান কষ্ট যদি পান আমারে বলেন অন্যরে বলেন না কিন্তু আমরা ব্যাথা পাইলে শেয়ার করি কোথায় সবার আগে কি বুকে ফেসবুক কষ্ট পেয়েছি দুঃখ পেয়েছি কোথায় শেয়ার করি কেউ যদি আমারে কষ্ট দেয় আমি বদলা নিতে চাই ঠিক কি না কিন্তু ইসলাম বলে বদলা না নিয়ে বদলে দাও কি করবেন